হ্যালো ভালোবাসার মানুষরা, কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, আমার সকল ফলোয়ারদের জানাচ্ছি শুক্রবারের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন ধলাপাড়া বুরু ব্যাংকের সামনে আছি। আমি এখন যে জায়গার ভিতরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ধলাপাড়া বুরু ব্যাংক। আমি এখন এক জায়গায় যাচ্ছি। আমি যেখানে থাকি সেখান থেকে একটু দূরে যাচ্ছি। যাওয়ার পর সেখানে আপনাদের জন্য একটি নতুন গান আমি গেয়েছি অনেক আগে, কিন্তু সেটা এখনও কাউকে শোনানো হয়নি, সেটা আপনাদের আজকে শোনাবো। ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন। আর যারা আমার ভালোবাসার মানুষরা আছেন, যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তারা একটি করে লাইক কমেন্ট করে দিবেন আর বলবেন আমি নতুন নতুন গানের উৎসাহিত হয়ে আরও নতুন নতুন কিছু গান টান আপনাদের উপহার দিতে পারবো। তো আমি কাছাকাছি এসে পড়েছি, যে জায়গায় যাব আপনারা গানটি উপভোগ করুন। আমি খুব শীঘ্রই আপনাদের কাছে গানটি পরিবেশন করতে যাচ্ছি। আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি বড় হয়ে হয়তো একটা শিল্পী হব, মানুষের ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে থাকব। কিন্তু যে কোনো বিষয় ওইটা আমার স্বপ্ন রয়ে গেছে, আমি কখনো পূরণ করতে পারিনি। মানুষ সাপোর্ট করেনি, ভালোবাসা দেয়নি, সব জায়গা থেকে ব্যর্থ হয়েছি, তাই পারিনি। তারপরে এখন একটু চেষ্টা করতেছি নতুন গান টান করার। সবাই পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। আমি এখন যাওয়ার পথে রাস্তায় আছি, বিকাশের দোকানে আমার টাকা পাঠাতে হবে, তাই আমি দোকান খুঁজছি। তারপর আমি যেখানে গন্তব্য সেখানে যাব এবং আপনাদের মাঝে গান পরিবেশন করব। আমি এখন ধলাপাড়া বাজারে, ওই যে ওইখানে এক কাকা তাল বিক্রি করছে। কত করে কাকার তাল? একটা আজকে বাজার পুরোটাই ফাঁকা, হাইটা হাইটা যাইতাছি। আমি এখন যে জায়গাটার ভিতরে খাড়াই আছি এটা হচ্ছে ধলাপাড়া খাট হাড়ি। এখানে বাজারের দিন অনেক খাট পাওয়া যায়। এই যে জায়গাটার মধ্যে এই যে ইন্না সাজায় থুয়ে দিছে, ইন্না পরে আটের দিন বাজারে তুলবো। ওই বেড়ার দল। সুন্দরী মাইয়া রে, একটা নজর চাইয়া রে, এক মিনিটে কাইরা নিলি আমার বুঝ মন। শখের তুলায় আসি তোমায় ভালোবাসি, না পাইলে তোমায় আমি গলায় দিউম রশি। কাউয়া করে কিচির মিচির পাখি করে গান, একটা নজরে না দেখিলে বাঁচে না পরাণ।